Good morning বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে ছটা। আর এই শীতকালের দিনে সাড়ে ছটা মানে প্রচুর ঠান্ডা। আর এখন দেখো পুরো একদম সেজে গুজে রেডি হয়ে নিয়েছি। আর এই যে তোমাদের রায়ও রেডি হয়ে দাঁড়িয়ে আছে। আর আজকে আমরা একটা জায়গায় যাব, মানে আজকে হচ্ছে শীতের শুরুর আমাদের প্রথম পিকনিক। তো আমরা সবাই মিলে আজকে পিকনিকে যাব। রায়ের নাচের স্কুল থেকেই এই পিকনিকটার আয়োজন করা হয়েছে। তো এখন আমরা টোটো করে যাব। টোটো করে গিয়ে কিছুটা দূরে গিয়ে বাস দাঁড়িয়ে আছে, তো সেখানেই সবাই মিলে বাসে উঠবো। তো চলো এখন টোটো করে যাই, আর তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। সারাদিন আজকে আমরা পিকনিকে কেমন আনন্দ করি। তো চলো গাইস, সাথে থাকো।
তো এখন এই যে আমরা বাসে উঠে পড়েছি, আর যে যার মতো নিজের নিজের সিটে বসে পড়েছে, আর আমরা কিন্তু সবার থেকে লাস্টে। আর সবাই কিন্তু আগে আগে পৌঁছে গেছে, আমরাই বাড়ির কাছে, অথচ আমরাই দেরি করেছি, কেননা আমাদের একটু টোটোটা পেতেই দেরি হয়ে গেছিলো। তো যাই হোক, তারপর আমরা মানে বাস ছাড়ার আগে আগেই চলে এসেছি। আর বাস ছাড়তেও কিন্তু আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো, যেহেতু ঠান্ডার দিন, একে একে সবাই এসে পৌঁছায়, তারপরেই বাসটা ছাড়া হলো সাড়ে সাতটার সময়। তো এদিকে রায় আর আমি এই যে সিটে বসে পড়েছি, আর অলরেডি আমাদের বাসও এখন ছেড়ে দিয়েছে। আর আমাদের দুটো বাস ছিল, যেহেতু আমরা অনেকজন মিলে যাচ্ছি, প্রায় নব্বই জন, তো আমাদের দুটো বাস ছিল। তো লাইনের বাস বলে না সিটগুলো একটু ছোট, সেই কারণে তিনজন কিন্তু একসাথে বসতে প্রবলেমই হচ্ছিল। তো এদিকে এই যে আমি আর আমার ফ্রেন্ড একসাথে বসেছিলাম, আর অন্যদিকে রাই ওর বাবার সাথে কোলে বসে যাচ্ছিল। তো তারপরে এই যে দেখো, এই হচ্ছে আমার বরের বন্ধু, এখন কিন্তু আমারও বন্ধু, কারণ ওর মেয়ে আর আমার মেয়ে দুজনাই ফ্রেন্ড। তো এখন আমরা দাইহাটের হাই রোডে বাসটা দাঁড় করিয়ে চা কফি খাওয়া হচ্ছিল। তো এখানে আমরা চা কেক এগুলো খেয়ে নিলাম। আর তারপর যেগুলো নেওয়ার ছিল, মানে যেমন মিষ্টি, ছানার পায়েস, যেগুলো মিষ্টির দোকান থেকে তোলার কথা ছিল, তো সেগুলোকে একে একে সবাই তুলে নিচ্ছিল। আর এই হচ্ছে রায়ের তোলা দিদি। তো আমি ভ্লগ করছি দেখে তোলা দিদি এটাই বলছিল যে তোমার ভ্লগে যেন আমি আসি। তো তারপরে এই যে দেখো বাস ছাড়ার আবারও সময় হয়ে গেল, আর আমরা তাড়াতাড়ি করে আবারও বাসে উঠে পড়ছিলাম, কারণ যে যার মতো সিটে আবার বসে পড়তে হবে, কেননা এক্ষুনি আমাদের বাস আবার রওনা দিয়ে দিবে। তো সেই মতোই আমরা সবাই মিলে বাসে আবারও উঠে পড়ছি। আর কেউ কেউ নেমেছে, কেউ কেউ নামেনি, কেননা সবাই মিলে নামলে পরে আবারও তো উঠতেই হবে, সেই কারণে অনেকেই কিন্তু নামেনি। তো আমরাই নেমেছিলাম বেশ কিছুজন। তো একটু চা কফি খাওয়ার পরে আবার এই যে আমাদের বাস ছেড়ে দিল। আর এখানে যেগুলো মিষ্টি মিষ্টিগুলো নেওয়া হয়েছে তো সেগুলোই এখন রেডি করে রাখছে। আর এই যে দেখো আমরা দুই বন্ধুতে এতটাই মোটা যে
এখন দশটা বেজে গেছে, আর ফাইনালি স্পটে পৌঁছানোর কাছাকাছি আমরা চলে এসেছি। দেখো আমাদের চোখ মুখের অবস্থা দেখো, এতক্ষণ গান করতে করতে এলাম, যার জন্য মুখের মধ্যে প্রচুর ধুলোও ঢুকে গেছে। আর এই যে দেখো আমার বন্ধু একদম আরান্ত হয়ে গেছে, মানে এত বক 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 করতে করতে দুজন মিলে প্রচুর প্রচুর বকেছি, প্রচুর।
ওইদিকে রাই তো একদম। তো চলো গাইস, ভিডিওটা স্কিপ না করে সাথে থাকো আর তোমরা দেখো আমরা কোথায় যাচ্ছি পিকনিক করতে। আর এই যে ফোনটা জাস্ট বার করলাম আর পুরো ধুলোতে একদম স্ক্রিনটা পুরো পড়ে গেল। এই যে দেখো কেমন ধুলো উঠছে দেখো। তো চলো এখন টাটা।
হুম, ভিডিও চালিয়ে অন করেছো?
হ্যাঁ, তো এই যে এখন বাস থেকে নামলাম আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি যেখানটাতে আমাদের রান্না বান্না হবে।
ব্যাগটাও দেখিয়ে দেবে, ব্যাগটা জলের।
তো দেখো বন্ধুরা, চারিদিকে কি সুন্দর দৃশ্য, শুধু সবুজে সবুজ। এত সুন্দর মনোরম পরিবেশ দেখে আমাদের সেই ছোট্টবেলার ছড়ার কবিতাগুলো মনে চলে আসছিল। তো তারপরে এই যে দেখো, আমাদের যেই জায়গাটাতে রান্না বান্না করা হবে সেই জায়গাটাতে রান্নার জিনিসপত্রগুলো বাস থেকে সমস্ত নিয়ে আসা হচ্ছিল, আর সেগুলো কিন্তু আমাদের বাচ্চার বাবারা মিলেই সবাই মিলে আনছিল। আর শুধু বাচ্চার বাবারাই না, বাচ্চার মায়েরাও কিন্তু একে একে সবাই মিলে সাহায্য করে আমাদের এই পিকনিকটা উদযাপন করেছে। তো তারপরে এই যে দেখো, এখানে আমাদের বাচ্চাদের স্যার মানে হচ্ছে আমাদের দাদা, আর এই যে তোমাদের দাদা ভাই, এখানে সবাই মিলে ঝাড় দিচ্ছিল। কেননা এই পাতাগুলোও তো পরিষ্কার করতে হবে, যেহেতু এই জায়গাটাতে আমরা একটু পরেই খাওয়া দাওয়া করব, সেই জন্য সেই কথা মাথায় রেখে কিন্তু এরা সবাই মিলে এই নোংরাগুলোকে ঝাড় দিয়ে পরিষ্কার করছিল। আর প্রত্যেকটা বাচ্চারা তো এসেই এই স্পটে এই যে নৌকা দেখে ভীষণই খুশি হয়ে গেছে, সবাই মিলে একদম ছুটে ছুটে চলে যাচ্ছে নৌকায় বসতে। তোমাদের রায় তো ভীষণই ইচ্ছা করছিল যে নৌকায় একবার এই নদীটায় নামবে, তো বারবারই বলছিল মা আমি নৌকায় চড়বো, কিন্তু নৌকায় তো মাঝি নেই, সেই কারণে নৌকাটা ডাঙায় তোলা ছিল। আর সবাই যে যার মতো দেখো পোজ দিয়ে ছবি তুলে যাচ্ছিল। বাচ্চারা কিন্তু ভীষণ আনন্দ করেছে, শুধু বাচ্চারাই না, বাচ্চার মায়েরা বাবারা সবাই কিন্তু খুব আনন্দ করেছে। সব থেকে বেশি আনন্দ করেছে বাচ্চারাই কিন্তু, আর ওদের কারণেই কিন্তু আমাদের এই বনভোজনের আয়োজন। তো এই যে দেখো এদের একে একে ফটোশ্যুট চলছে, আর আমি এদের সবাইকে একে একে ভিডিওতে তুলে নিচ্ছিলাম, কেননা পরে তো তোমাদের দেখাতে হবে, সেই কারণেই আমি এগুলো করে রাখছিলাম। আর আমিও আসছিলাম নৌকায় উঠবো বলে, আর এখানটায় এতটাই কাদা ছিল যে আমি উঠতেই পারছিলাম না। আর এই যে আমার বন্ধু লীলা, তো ও দেখো মনে হচ্ছে যেন আত্মীয় বাড়ি চলে এসছে, দু চার দিন থাকবে। তো কি আর করা যাবে, মেয়েদের জন্য কিচ্ছু করার নেই, যেমন তোমাদের রাই তেমনি হচ্ছে ওর মেয়ে আহেলি। তো ওদের জামা কাপড়ের জন্যই কিন্তু এত বড় বড় ব্যাগকে ক্যারি করে নিয়ে আসা। যেহেতু আমার সাথে মানে আমার বর তোমাদের দাদাভাই গেছে, সেই কারণে ও বইছে, আর ও যেহেতু একা গেছে ওর বর যায়নি, সেই কারণে কিন্তু বেচারা ওকেই কিন্তু ব্যাগটা বইতে হচ্ছে। তো তারপরে এই যে দেখো শুরু হয়ে গেছে সাজুগুজু।
মানে বাসে এসে ধুলো বালিতে সবার সাজ পুরো একদম নষ্ট হয়ে গেছে। আর এই যে আমার বন্ধুরা সবাই মিলে একদম চুল টুল আঁচড়াতে শুরু করে দিয়েছে। আর এই দিকে দেখো এই বাচ্চা দুটো, মানে বাচ্চা না একটু বড়, এই যে দুই বান্ধবী, এ ওকে আয়না দেখাচ্ছে আর ও লাইনার পরছে। তো আমি ওকে ডাকা মাত্রই বেচারা আমার দিকে তাকাতে গিয়ে একটু লাইনারটা ঘেটে গেছে, আর ও কিন্তু সেই রেগে গেছিলো। আর এই যে রাই আর রায়ের বান্ধবী আহিলি, সাথে এই যে রূপাঞ্জনা দিদিও জুটেছে। তো তিনজন মিলে একদমই মানে তিনজন মিলে এত আনন্দ করছিল। আর রাই তো রূপাঞ্জনাকে ছাড়ছিলই না, সব সময় রূপাঞ্জনার কোলে উঠেই বসেছিল। তো ওদেরকেও একটু ভিডিওতে দেখে দিলাম। আর এখন দেখো যে যার মতো সবাই কিন্তু সাজুগুজু করতে লেগে গেছে, কারণ সবার তো সাজ নষ্ট হয়ে গেছে, যে যেটুকুই সেজে এসেছিল। আর যারা একদমই সাজেনি ব্যাগে করে কিন্তু মেকআপপত্র সমস্ত কিছু নিয়ে এসেছে এখানে এসে সাজবো বলে।
বাবা সানগ্লাসটা পরে লাগিয়ে এমনি করে মজা করছে, আবার খুলে ফেলেছে। ওইদিকে দেখো, এই তো। মটরশুঁটি দেখাবো নাকি? আমি এখন টিস্যু ছিটছি, খবরদার খাওয়া দেখাবে না কিন্তু। মটরশুঁটি তারপর খেয়ে নেবো। মুখে ভরবো। এটা গাছ থেকে নিয়ে এসছে। আর ওই যে জলদি ফুলকপি ওখানে আছে। আমি ছাড়াতে তাতে খেয়ে ফেলেছি।
তো তোমরা তো দেখলে বন্ধুরা যে রান্নার সমস্ত জোগাড়যন্ত্রী শুরু হয়ে গেছিলে। আর এখন সকালবেলায় ঠান্ডায় যেটা ইচ্ছে করে সেটা হলো কফি। তো কফি চলে এসছে, আমরা এখন গরম গরম কফি খেয়ে নেব বিস্কিট দিয়ে। আর ছোট ছোট কাপে করে আসছিল যেহেতু, সেই কারণে কিন্তু আমরা যে যার মতো দুবার তিনবার করে কফি খাওয়া হয়েছে। আবার আমার বন্ধুরা তো অনেকে কাপে পোষায়নি, তারা আবার বাড়ি থেকে গ্লাস নিয়ে গেছিলো, তো অনেকে আবার গ্লাসে করেও খেয়েছে। আমি বাপু কাপেই খেয়েছি।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। আজ বল।
তো আমাদের কফি খাওয়া ডান। তারপর তো তোমরাই দেখলে যে আমি একটা কাপেল ভিডিও শ্যুট করেছি। তো ওটা হচ্ছে আমার বন্ধু পূজা আর পূজার বর। তো আমরা সবাই মিলে যে যার মতো মানে বাচ্চা বর সব নিয়ে ছবি তুলছিলাম। তো তারপরে আমরা এখন মন্দিরে যাব, আর মন্দিরে যাওয়ার জন্য সবাই মিলে এই যে মানে রেডি হয়ে নিয়েছি। রেডি মানে কি, যে যার মতো ব্যাগগুলো গুছিয়ে বাগিয়ে রেখে তারপরে এই যে আমরা মন্দিরে যাচ্ছিলাম। আর এখানে এসে পূজা তো আমার আগেই বন্ধু হয়ে গেছিলো, মানে বিজয় সম্মেলনে যখন গেছিলাম নীল ড্রেস পরে, এটা হলো পূজা। আর এই যে হলুদ ওড়না নিয়ে আছে এটা হলো পায়েল। আর এই যে মেরুন কালারের চুড়িদার পরে আছে এটা হচ্ছে লীলা। তো লীলা হচ্ছে আবার আমার বরের ফ্রেন্ড, কিন্তু এখনও আমারও ফ্রেন্ড। আর ওই যে অরেঞ্জ কালারের শাড়ি পরে আছে ওটা হচ্ছে রাই। তো এরা হচ্ছে আমার সব বন্ধু। আর পায়েলের সাথে আগে আমার পরিচয় ছিল না, তো এই পিকনিকে গিয়েই ওর সাথে আবার আমার পরিচয় হয়। আর রাই আর পূজা আমরা দুজন মিলে কিন্তু ভীষণভাবে মিশে গেছি, মানে আমরা এতটাই গল্প করেছি যেন মনে হচ্ছে আমরা সেই স্কুল লাইফে ফিরে গেছি। আর এই হচ্ছে আমাদের দাদা, মানে হচ্ছে তোমাদের রায়ের স্যার, মানে তোমাদের রায়ের যে নাচের ম্যাম আছে ওনার হাজব্যান্ড। তো আমরা ওনাকে দাদা বলেই ডাকি, সেই কারণেই বললাম। তো এই যে দেখো আমরা এখন সবাই মিলে আমাদের রান্নাবান্নার জায়গা ছেড়ে এখন মন্দিরের দিকে রওনা হচ্ছি। আর এখানে তোমাদের দাদাভাই ভিডিওটা করছিল, আর আমরা সবাই মিলে কিন্তু গল্প করতে করতে যাচ্ছিলাম। আর আমরা সব মায়েরা একত্রিত হয়ে আমাদের কিন্তু ভীষণই মজা হয়েছে। তো আমরা কিন্তু একদম মন্দিরের সামনে চলে এসেছি, আর মন্দিরে ঢোকার মুখেই করা আছে এই মূর্তিটা। তো এই মূর্তিটা হচ্ছে মহাদেব পার্বতীকে কাঁধে নিয়ে রয়েছে। তো এই মূর্তিটাই সবার আগে এখানে করা রয়েছে, আর মূর্তিটা কিন্তু বেশ বড় সড়ো। তো এখানে দেখো বেশ কিছু ফটোশুটও করে নিচ্ছিলাম। তারপর এই মূর্তিটাকে পেরিয়েই আমাদের মন্দিরের মেন গেট। তো দেখো গেটের মাথার উপরে লেখাই আছে মহাতীর্থ অট্টহাস সতীপীঠ। তো আমরা হ্যাঁ এই জায়গাটাতেই এসছি, অট্টহাস সতীপীঠ মন্দিরেই আজকে আমরা এসছি, যেখানে আমাদের দেবী পার্বতীর নিচের ঠোঁট পতিত হয়েছিল। তো সেই জায়গাটাতেই আজকে আমরা এসেছি পিকনিক করতে। তো দেখো ঢোকার সাথে সাথে একটা গা ছমছম পরিবেশ, চারিদিকে দেখো যেন জঙ্গলে ঘেরা। তো এইটাকে মানে মহাতীর্থ স্থান বলা হয়। তো এখানে অনেকেই আসে, হয়তো তোমরা অনেকেই এসেছো, আবার অনেকে আসোওনি। তো আমরা এই ফার্স্ট টাইমই এলাম।
তো তোমরা যারা এই জায়গাটাতে আসতে চাও তারা অবশ্যই খুব শিগগিরই এসে ঘুরে যাও, খুব সুন্দর একটা জায়গা। তো আমরা ফার্স্টে কাটোয়া গেছিলাম, মানে আমরা যেভাবে গেছি তোমাদের সেইটাই মানে সেই ঠিকানাটাই দিচ্ছি। আমরা ফার্স্টে কাটোয়া গেলাম, তো কাটোয়া থেকে কেতুগ্রাম লাইনে ভেঙে গেল, তো কেতুগ্রাম থেকে পাচুন্দি হয়ে নিরোল, তো নিরোল থেকে জাস্ট চার কিলোমিটার গেলেই এই অট্টহাস সতীপীঠ জায়গাটা পড়ছে। তো এই যে মেন গেটটা থেকে মানে মন্দিরের ভিতরটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে। তো মেন গেটটা থেকে দেখো বেশ কিছুটা হেঁটে এসে এখানে থাকছে অতিথি নিবাস। তো এখানে থাকার ব্যবস্থাও রয়েছে। আর আমরা মন্দিরে যাওয়ার পথেই দেখতে পেলাম একটা প্রি ওয়েডিং ফটোশ্যুট চলছে। তো আমরা তো দেখে অনেকেই দেখতে দেখতে যাচ্ছিলাম, আর আমার ক্যামেরায় বন্দিও হয়ে গেল এই হবু বউ। তো এই যে দেখো ওরা এখন এখানে ফটোশ্যুট করছিল, কিন্তু বর কোথায়? বরকে তো দেখতে পাচ্ছি না, শুধু বউকেই দেখতে পাচ্ছি। তো তো আমরা দেখতে দেখতে যাওয়ার পথে বরকেও দেখা হয়ে গেল। এই যে লাল পাঞ্জাবি পরে আসছে, এটা হচ্ছে বর। তো আর বিয়ে কখন কি হবে না হবে ভেবেই লাভটা কি, বর বউকে তো দেখেই নিলাম। তো তারপরে এই যে মন্দিরে ফার্স্টে আমরা চলে এসেছি। আর এখন এদিকে যে জুতো রাখার জায়গা রয়েছে, তো এখানে যে যার মতো এখন জুতো টুতো রেখে হাতটা ধুয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করব। তো তোমাদের দাদাভাইও এখানে জুতোটা খুলছিল, আর একে একে সমস্ত বাচ্চা কাচ্চা মায়েরা বাবারা সবার কিন্তু জুতো রাখা কমপ্লিট হয়ে গেছে। আর বা সাইডে রয়েছে টয়লেট। তো যে যার মতো টয়লেট গিয়ে পুরো একদম তোমার জুতো টুতো রেখে আমরা এখন মন্দিরে ঢুকবো। তো মন্দিরে দেখো ঢোকার শুরুটাই কি সুন্দর ডিজাইন, দেখো এক একটা পিলারে কি সুন্দর লাইটিং সিস্টেম করা রয়েছে। আর আমার বন্ধুরা আর আমি একসাথেই যাচ্ছিলাম, তোমাদের দাদাভাই ভিডিওগুলো করছিল, তো ও সেই সময় ভিডিওগুলো করেছে, আমরা কিন্তু যে যার মতো এগিয়ে এগিয়ে গেছি। তো মন্দিরটা সত্যিই ভীষণ সুন্দর আর অনেকটা জায়গা জুড়ে। আর মন্দিরের পিছন দেখেও বেশ কিছুটা জঙ্গল ঘেরা রাস্তা ছিল, কিন্তু আমি ওদিকটায় যাইনি, কেননা তোমাদের রায়কে খাওয়াতে হবে, অনেকটা দেরি হয়ে গেছিলো, সেই কারণে কিন্তু আমার আর ওদিকটা যাওয়া হয়নি। তো তারপরে এই যে মন্দিরে ঢুকতেই আবারও একটা মহাদেবের মূর্তি স্থাপিত করা আছে এখানে। আর এখানে আমরা দাঁড়িয়ে যে যার মতো প্রণামী বাক্সে একটু পয়সা দিয়ে দিচ্ছিল, তো এদিকে রায়ও দিয়ে দিচ্ছিল। আর সবাই কিন্তু বাড়ি থেকে পুজোর ফল মিষ্টি নিয়ে এসেছিলো এখানে পুজো দেওয়ার জন্য। আর আমি পুজো দিতে পাবো না, তোমরা সবাই জানো আমার দাদু জাস্ট কদিন হলোই মারা গেছেন, সেই কারণে কিন্তু আমার গঙ্গা স্নান করা নেই, সেই কারণে আমি কিন্তু পুজোর কোনো রকম ফল মিষ্টি আনিনি, তাই পুজো দেওয়াও হয়নি, জাস্ট ঠাকুরকে একটু পয়সা দিয়েছিলাম। তো তারপরে এই যে মন্দিরে ঢুকে আবারও একটা মানে এখানে আটচালা মতো করা আছে, এই আটচালাটা দেখো বেশ অনেকটা বড়সড়, আর বিভিন্ন রকম ছবি কিন্তু এখানে আঁকা রয়েছে। আর খুব সুন্দর ছোট্ট ছোট্ট ডিজাইন করে এই পিলারগুলো করা রয়েছে। তো এখানে ছেলেপিলেরা খেলা করছিল, জায়গাটা যেহেতু অনেকটা বড়সড় ছিল তো তাই ওদের কিন্তু একটু খেলতে খুব সুবিধা হয়েছে। আর খুব শান্ত শিষ্ট একটা পরিবেশ মন্দিরের ভেতরটা, যারা এসছো তারা তো জানবেই। তো ফার্স্টে ঢুকেই এই যে বাঁদিকে মহাদেবের মন্দির রয়েছে, আর এইটা হচ্ছে মানে ভোগের ঘর, মানে রান্নাশালা যেটাকে বলে আর কি, সেই জায়গাটা। এখানে ভোগের ব্যবস্থাও রয়েছে, যারা এসে এখানে ভোগ খায় তাদেরও কিন্তু এখানে কুপনের সিস্টেমও রয়েছে। আর এই গাছের পাশ দিয়েই কিন্তু একে একটা পুকুর ছিল, তো সেই পুকুরটাকে বুঝিয়ে এখন সবজি চাষ করা হয়েছে। তো তোমাদের কোনো মূর্তি দেখাতে পারলাম না এই কারণেই, কারণ এখানে মোবাইল একদমই মানে বারণ ছিল, কোনোভাবেই ফটো তোলা যাবে না, তো সেই কারণেই দেখানো হলো না। তো তারপর আমরা সবাই মিলে মুড়ি টুড়ি খেয়ে নিলাম। আর ব্রেকফাস্টে আমাদের ছিল হচ্ছে মুড়ি, আলুর দম, শসা, বোঁদে, এই সমস্তই আমরা সবাই মিলে খেয়ে নিয়ে এখন আমরা আবারও চলে যাব অন্য মন্দিরগুলো। তো এখানে আমাদের টোটো বুক করা হয়েছিল, তো আমাদের সাত থেকে আটটা টোটো ছিল, আর আমরা যে কজন এসেছিলাম সবাই মিলে কিন্তু টোটো করে আমরা আশেপাশে যে সমস্ত মন্দিরগুলো ছিল কেতুগ্রামে, তো সেই মন্দিরগুলোকেই আমরা দেখতে গেছিলাম। আর এইখানে এই যে টোটোতে দেখো আমার বন্ধুদের নিয়ে আমরা বসে পড়েছি, আর তোমাদের দাদাভাই এখানে ভিডিও করতে ব্যস্ত, তো আর আমি ওদের সাথে গল্প করতেই ব্যস্ত, মানে ও আমাকে ডেকে যাচ্ছে কিন্তু আমার যে খেয়ালই নেই যে এদিকে ভিডিও চলছে। তো তারপরে এই যে এই মন্দিরে আমরা ঢুকবো, আর মন্দিরে ঢোকার শুরুতেই এখানে রয়েছে একটা বাঁশের ব্রিজ। তো বাঁশের না, এটা একটা কাঠের ব্রিজ। তো বেশ সুন্দর লাগছিল দেখতে জায়গাটার, নিচে দিয়ে নদী চলে গেছে, ওপরে কাঠের ব্রিজ, খুব সুন্দর কিন্তু। আর তোমাদের রাই কিন্তু ঘুমিয়ে গেছে, টোটোর মধ্যেই ঘুমিয়ে গেছে। আর এদিকে আমরাও কিন্তু মন্দিরের মুখেই চলে এসেছি।
অ্যানাকোন্ডা বললে কি অ্যানাকোন্ডা হয়ে গেল নাকি?
এখানেও সেই সেম, যে যার মতো পুজো দিয়ে নিচ্ছিল, কিন্তু আমরা যেহেতু পুজো দিতে পাবো না আর মন্দিরে উঠবও না, সেই কারণে কিন্তু আমার এই মূর্তিগুলো দেখার ভাগ্যও হলো না আর পুজো দেওয়াও হলো না। তো এখানেও সবাই মিলে পুজো টুজো দেওয়ার পরে আমরা আবার সেই একই টোটো করে রওনা দেব। আর তার পাশেই ছিল একটা আশ্রম, সবাই মিলে কিন্তু এই আশ্রম থেকে একটু ঘুরে এলো, কিন্তু আমি যাইনি। আমি যেহেতু কোনো মন্দিরেই ঢুকতে পারছি না, সেই কারণে আমার আর যাওয়া হয়নি। তো তারপরে আবারও ফেরার পথে এই যে ব্রিজটাতে সবাই মিলে ফটোশ্যুট করে নিচ্ছিল, পুরো একদম ব্রিজের লাইন পড়ে গেছে ফটোশ্যুট করার জন্য। তো সেই মতোই আমিও আর থাকতে না পেরে আমিও বেশ কিছু ফটোশ্যুট করে নিলাম। আর দেখো একটুখানি স্টাইল মেরে রিলস করব বলেও হেঁটে নিলাম। তো সেই মুহূর্তে রিলস করার মতো কোনো গান খুঁজে পাচ্ছিলাম না, তো ভিডিওটা জাস্ট একটু করে রাখলাম যে পরে কোনো একটা গানের সাথে অ্যাড করে দেবো বলে। তো তারপরে এই যে আমরা ফিরে টিরে এখানে দুপুরে লাঞ্চে বসে গেছি, আর সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করছে। সবাই মিলে না মানে যে কজনের জায়গা হয়েছে সে কজনের, কারণ পরে আবারও একটা ব্যাচ বসেছিল। আর আজকে আমাদের মেনুতে ছিল হচ্ছে বোটা সহ বেগুন ভাজা, ভেজ ডাল, ঝুরঝুরে আলু ভাজা, ফুলকপির মাখামাখি, আর হচ্ছে চিকেন লাজাবাব, সাথে হচ্ছে পেঁপের প্লাস্টিক চাটনি, রসগোল্লা, পাঁপড়, তারপরে হচ্ছে ছানার পায়েস, হজমোলা, এই সমস্তই আজকে আমাদের মেনুতে ছিল। আর এই যে এখন সবাই মিলে খেতে বসে গেছে, আর মেয়ের বাবারা কিছু কিছু জন এখন পরিবেশন করছে আর কিছু জন এখন খেতে বসেছে।
না কোলে নয়, নাচে যা। এ বুলুকে পাঠিয়ে দাও, নাচবে। এইখানে, এই ওই এইখানটা, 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 এদিকে ঘুরে নাচো, এদিকে ঘুরে, এদিকে ঘুরে ঘুরে নাচো।
সরে চলো, সরে চলো।
রাই নাচছে, চুল খুলে চলে যাচ্ছে লাফাতে লাফাতে।
হ্যাঁ দেখেছি দেখেছি দেখেছি। এই তো, এই তো।
চুল খুলে গেছে, যাই।
এ।
তো বন্ধুরা, আমাদের পিকনিকের শেষে রয়েছে হাঁড়ি ফাটানোর খেলা, যেটা শুধুমাত্র বাচ্চার বাবাদের জন্য। আর আমাদের এই একটা দিনের পিকনিক, মানে একটা বেলার পিকনিকে আমরা যে এতটা আনন্দ করেছি বলার কোনো ভাষাই রাখে না। বাচ্চারা যেমন প্রত্যেকটা বাচ্চাদেরই যেমন নতুন নতুন বন্ধু হয়েছে, সেরকম আমাদের মায়েদেরও কিন্তু অনেক নতুন নতুন বন্ধু হয়েছে, যেন ভেবেই মনে হচ্ছে সেই স্কুল লাইফে ফিরে গেছি। তো আমাদের এই মূল আনন্দের উদ্যোক্তা কিন্তু রায়ের নাচের স্কুল একাডেমি নূপুর ব্যালে ট্রুপ। সেই নূপুর ব্যালে ট্রুপের কিন্তু স্যার, ম্যাম, বড় দিদিরা সবাই মিলে উদ্যোক্তা না হলে কিন্তু কখনোই আমরা এই একটা দিন আনন্দ করে কাটাতে পারতাম না। অবশ্যই হ্যাঁ, বাচ্চার বাবারা, বাচ্চার মায়েরা সবাই মিলে সহযোগিতা করে আমাদের পিকনিকটা উদযাপন হয়েছে। কিন্তু ওনারা যদি চিন্তাভাবনা না করতেন যে একটা পিকনিক করা হোক, তো সেইটা কিন্তু সাথে আমরা আনন্দটা করতে পারতাম না। তো এই রকমই আমরা চাইবো প্রত্যেক বছর যেন এরকম আমাদের প্রচুর প্রচুর আনন্দ দেওয়া হয়। তো যাই হোক বন্ধুরা, আমাদের পুরো পিকনিকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক তো অবশ্যই।